বিবাহ শুরু করার আগে আমি মাইয়া সম্পর্কে দুই চারটা কথা বলতে চাই। আসলে মাইয়ার বাপ মানে মাইয়া তার কালা কালুর কাছে বড় হয়েছে, এটা আপনাদের কোনো সমস্যা আছে না?
না না, কোনো সমস্যা নাই, বিয়ে হইতেছে এটাই অনেক।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমি বারো বছর ধরে কাজ ইন্ডাস্ট্রির মধ্যে আছি। আমি এই পর্যন্ত সাত হাজার সাতশত চৌপঞ্চাশটা বিয়া করাইছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটাও ফেল হয় নাই। আমার নাম হইল যাইয়া কাজী শুভ, আর আমার সাথে আছেন আমার বাইনা
কাজী হায়া
ভাইয়া। এদিকে বাইনা, এদিকে আসো। আয়সা, তুমি একটা কাজ করো, তুমি এই রেজিস্ট্রি কাটাটা নাও। এই রেজিস্ট্রি কাটার মধ্যে ফুলার নাম, ফুলার বাপ মায়ের নাম, মায়ের নাম আর মায়ের বাপ মায়ের নাম আর সাক্ষীগণের নাম লিখা আমারে দাও, আমি বিয়াটা ভরাই দিব, ঠিক আছে? শুরু করো। বিয়া বিয়া করো রে ফুলা,
ইয়াহা।
বিয়া কিতা বুঝো নাই, একেবারে বিয়া হইলে পরে পালানোর পথ পাইবা না।
আহা। আহা। ও মাশাআল্লাহ।
ওরে বিয়া বিয়া করো রে ফুলা, বিয়া কিতা বুঝো নাই, একবার বিয়া হইলে পরে পালানোর পথ পাইবা না।
আহা। ঠিক। আহা। আহা।
বিয়া বিয়া করো রে ফুলা, বিয়া কিতা বুঝো নাই, একবার বিয়া হইলে পরে পালানোর পথ পাইবা না।
আহা। আহা। আহা।
আহা, হইয়া গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হইয়া গেছে।
পড়াই শোনান।
আমি পড়িয়া বিবাহ শুরু করলাম। জনাব শমশের আলীর একমাত্র পুত্র জনাব আব্দুল্লাহর সাথে মরহুম মুজাফফর গাজীর কনিষ্ঠ কন্যা মুসলামের বয়সের সাথে চার হাজার চারশত চৌপঞ্চাশ টাকা দেন মোহরে ধার্য করিয়া বিবাহ সম্পাদিত হইল। বাবা বলো কবুল?
কবুল কবুল কবুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মা মুসলিমা বিবি বলো কবুল?
আরে কবুল ক ক না, আরে ক কবুল ক।
আচ্ছা আমি কই দিতাছি কবুল কবুল কবুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাইয়ার কালা তিনবার কবুল কইয়া বিয়া সম্পাদিত হল।
মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ।
আসেন কবুল মনে রাখ ধরি।
এই কারণ কারণ কি নাম কইলেন?
কেন মুসলিমা বিবি, আপনি তো ভালোই জানেন, আপনি তো মাইয়ার খালু।
এ মিয়া, মুসলিমা বিবি তো মাইয়ার নাম না, মাইয়ার খালার নাম, মানে আমার বোন নাম। আপনি কি করছেন এটা?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে মিয়া, আপনি মায়ের জায়গার নাম মায়ের কালার নাম লিখবেন কেন? এটা সরকারি খাতা, এখানে কাটা সিরা করণ যাবে না। বিয়া যখন হইয়া গেছে মায়েরা উঠে দেওয়ার লাগবে।
হায় রে আল্লাহ, আমার আবার নিহা।
এই চেমরি, এই অসভ্য মাদারি, তুই এই কবুল করছিস কি লেগা?
আরে আমি তো আপনার মোবাইলে রিং এর লাগে কিছু শুনি নাই, আবার আবার বিয়া হয়ে গেল এই চেমরার লগে।
বাবা বাবা এটা কি হয়ে গেল? আমার জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল বাবা, আমি আর বিয়ে করবো না বাবা।
আচ্ছা বাবা দেখ দেখ কাজে কি বলে দেখ আগে।
এই চেমরি, এই অসভ্য মাদারি, তুই এই কবুল করছিস কি লেগা? আমি মোবাইলে শুনছি যে তুই তিনবার কবুল করছিস। এই কাজে, এই এই নাম কাট, কাটটা নতুন কাট, নতুন নাম দে, আমার পাইজের নাম দে।
আরে মিয়া, আমি আপনাদের কইছি না এটা সরকারি রেজিস্ট্রি খাতা, এখানে কার্টুন সিরন করণ যাইব না। দুইটা উপায় আছে, হয় আপনার বউরে উঠে দিয়ান লাগবো, এক না একটা কথা আমার বান্না কও দেখি।
ইল্লা বিয়া করতে বলতে।
কি এখন আমার বউর হতে উড়ে যান লাগবো? দেখি ঘটনাটা কি। তুমি শেষ বয়সে আমার সাইরা চলে যাবা।
আরে কাইন্দো না কাইন্দো না, তোমার সংসারে আছি তো বিশ বছর হইল, আর ছেলে মেয়েদের তো এক সময় না এক সময় পরের বাড়ি যাইতে হয়, আমি না হয় পরের বাড়ি যাই।
ও গো বাবা, আমারে বর্ডারে তুমি নিজের বউ মনে করে রাখো।
বাবা এটা কি হয়ে গেল বাবা? বাবা কিছু করেন বাবা, বাবা কিছু করেন।
আরে সেমনি তো আমার লোকে যেত, যাক তোর সাথে যত বিয়ে হয়ে গেছে কিছু করার নাই, যা নিচে তা লইয়া লো লইয়া লো।
তোমার কি আছে?
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। পাইজের নাম দে, তাড়াতাড়ি দে।
আরে মিয়া, আপনি বারবার কইতাছেন কাইটা কাইটা কাইটা, আপনার একবার না কইছি এটা সরকারি রেজিস্ট্রি খাতা, এখানে কাট।
বাবা, আরে, আরে, আরে,